নয়াদিল্লির দীর্ঘদিনের অহংকার ধূলিসাৎ হতে খুব একটা সময় লাগলো না। যে ভারত একসময় হুটহাট পেঁয়াজ রপ্তানি বন্ধ করে বাংলাদেশকে বিপদে ফেলত, আজ সেই ভারতের পেঁয়াজ চাষিরাই কান্নায় ভেঙে পড়ছেন। পাশার দান এখন পুরোপুরি উল্টে গেছে। বাংলাদেশের কঠোর অবস্থানের কারণে ভারতের বৃহত্তম পেঁয়াজের বাজারগুলোতে এখন শ্মশানের নীরবতা। ভারতের গুদামগুলোতে পচে নষ্ট হচ্ছে হাজার হাজার টন পেঁয়াজ, কিন্তু কেনার কোনো লোক নেই। কারণ শুধু বাংলাদেশ নয়, ভারতের দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধু সৌদি আরবও এবার মুখ ফিরিয়ে নিয়েছে। চীন ও পাকিস্তানের সহায়তায় বাংলাদেশ যে বিকল্প বাজার ব্যবস্থা গড়ে তুলেছে তা ভারতের অর্থনীতির জন্য এক বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। মহারাষ্ট্রের নাসিক থেকে শুরু করে ভারতের বড় বড় পাইকারি বাজারগুলোতে এখন হাহাকার। দেশটির পেঁয়াজ ব্যবসায়ীরা মাথায় হাত দিয়ে বসে আছেন। ইকোনমিক টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে এক করুণ চিত্র। ভারতের পেঁয়াজ রপ্তানির এই ধসের জন্য অন্য কাউকে নয়, নয়াদিল্লির খামখেয়ালি নীতিকেই পুরোপুরি দায়ী করা হচ্ছে। একটা সময় ছিল যখন ভারত চাইলেই রপ্তানি বন্ধ করে দিত, আবার ইচ্ছে হলে চড়া দামে বিক্রি করত। কিন্তু এখন দৃশ্যপট সম্পূর্ণ ভিন্ন। ভারতের স্থানীয় বাজারে পেঁয়াজের দাম তলানিতে ঠেকেছে। কেজি প্রতি দাম নেমে এসেছে পঁচিশ থেকে ত্রিশ রুপিতে। তবুও বাংলাদেশ কিংবা সৌদি আরবের মতো বড় ক্রেতারা ভারতের দিকে ফিরেও তাকাচ্ছে না। এই সংকটের প্রধান কারণ হলো ভারতের ওপর অন্ধ নির্ভরশীলতা কমিয়ে বাংলাদেশ এখন আত্মনির্ভরতার পথে হাঁটছে। পাশাপাশি চীন, পাকিস্তান, ইরান এবং ইয়েমেনের মতো দেশগুলো থেকে পেঁয়াজ আমদানির নতুন দুয়ার খুলে গেছে। ভারতের হর্টিকালচার প্রডিউস এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের তথ্য মতে, রপ্তানির এই ভয়াবহ ধস দেখে দেশটির সরকারি কর্মকর্তারা রীতিমতো হতভম্ব। তারা কল্পনাও করতে পারেনি যে তাদের দীর্ঘদিনের একচ্ছত্র আধিপত্য এভাবে তাসের ঘরের মতো ভেঙে পড়বে। মূলত ভারতের ঘন ঘন রপ্তানি নিষেধাজ্ঞা এবং নীতি পরিবর্তনের কারণেই আমদানিকারক দেশগুলো বাধ্য হয়ে স্থায়ী ও বিকল্প বাজারের সন্ধান করেছে। পরিসংখ্যানের দিকে তাকালে ভারতের এই পতনের ভয়াবহতা আরও স্পষ্ট হয়ে ওঠে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে সাত লাখ চব্বিশ হাজার টন পেঁয়াজ রপ্তানি করেছিল, যা ছিল তাদের মোট রপ্তানির প্রায় বিয়াল্লিশ শতাংশ। অর্থাৎ ভারতের পেঁয়াজ বাণিজ্যের মূল চালিকা শক্তি ছিল বাংলাদেশ। অথচ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে বাংলাদেশ ভারত থেকে পেঁয়াজ কিনেছে মাত্র বারো হাজার নয়শো টন। এই বিশাল ব্যবধান প্রমাণ করে দেশীয় কৃষকদের স্বার্থ রক্ষায় বাংলাদেশ সরকার ভারতের উপর নির্ভরতা কমাতে কতটা কঠোর অবস্থান নিয়েছে। ভারতের রপ্তানিকারকরা এখন স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে তাদের গুণমানের অহংকার আর টিকছে না। ক্রেতারা এখন পণ্যের মানের চেয়ে নির্ভরযোগ্যতা এবং দামকেই বেশি প্রাধান্য দিচ্ছে। ভারতের পেঁয়াজ রপ্তানিকারক ও এইচপিএ এর সাবেক প্রধান অজিত শাহ বিষয়টি নিয়ে নিজের হতাশা গোপন করতে পারেননি। তিনি স্পষ্ট জানিয়েছেন, একসময় ভারতীয় পেঁয়াজের মানের দোহাই দিয়ে তারা ক্রেতাদের কাছ থেকে বাড়তি দাম আদায় করতেন, কিন্তু দীর্ঘ সময় বাজার থেকে অনুপস্থিত থাকার কারণে তাদের গ্রাহকরা বিকল্প সরবরাহকারী খুঁজে নিয়েছে।
এখন আর কেউ ভারতীয় পেঁয়াজের জন্য অপেক্ষা করে না, বরং চীন বা পাকিস্তানের পেঁয়াজ যদি কম দামে পাওয়া যায় ক্রেতারা সেদিকেই ঝুঁকছেন। বাংলাদেশের মতো সৌদি আরবও গত এক বছর ধরে ভারত থেকে নামমাত্র পেঁয়াজ আমদানি করছে, যা ভারতের বৈদেশিক মুদ্রা অর্জনে বড় ধরনের আঘাত হেনেছে। ভারতের এই সংকটের পেছনে আরও একটি বড় কারণ হলো তাদের পেঁয়াজ বীজের পাচার। দেশটির খাত সংশ্লিষ্টরা উদ্বেগ প্রকাশ করেছেন যে ভারতীয় পেঁয়াজের উন্নত মানের বীজ এখন অবৈধভাবে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর হাতে পৌঁছে গেছে। এই বীজ ব্যবহার করে পাকিস্তান ও চীনের মতো দেশগুলো তাদের উৎপাদন বাড়িয়েছে এবং বিশ্ববাজারে ভারতের জায়গা দখল করে নিচ্ছে। ভারতের নিজস্ব বীজই এখন তাদের বাণিজ্যের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। একদিকে রপ্তানি বন্ধের কারণে বাজার হারানো, অন্যদিকে নিজেদের প্রযুক্তিতেই অন্য দেশের স্বাবলম্বী হয়ে ওঠা, সব মিলিয়ে ভারতের পেঁয়াজ চাষিরা এখন অস্তিত্ব সংকটে। অতীতের ঘটনাগুলো স্মরণ করলে দেখা যায়, ভারত দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর এবং দু হাজার বিশ সালের সেপ্টেম্বরে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছিল। সেই সময় বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম আকাশচুম্বী হয়ে গিয়েছিল এবং সাধারণ মানুষকে চরম ভোগান্তিতে পড়তে হয়েছিল। দু হাজার বিশ সালে বাংলাদেশ সরকার ভারতের কাছে একটি কড়া কূটনৈতিক বার্তা পাঠিয়েছিল, যেখানে এই ঘন ঘন নীতি পরিবর্তনের তীব্র প্রতিবাদ জানানো হয়েছিল। সেই তিক্ত অভিজ্ঞতাই বাংলাদেশকে শিক্ষা দিয়েছে। বর্তমানে বাংলাদেশের কৃষি মন্ত্রণালয় স্থানীয় কৃষকদের সুরক্ষায় ভারত থেকে পেঁয়াজ আমদানির অনুমতি দিচ্ছে না, যা ভারতের জন্য বিনা মেঘে বজ্রপাতের মতো ঘটনা। বাংলাদেশের অভ্যন্তরীণ বাজারের চিত্রটি অবশ্য কিছুটা ভিন্ন। এখানে গত এক মাসেরও বেশি সময় ধরে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী। রাজধানীর খুচরা বাজারগুলোতে প্রতি কেজি পেঁয়াজ একশো থেকে একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। মুগদা, কারওয়ান বাজার সহ বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখা গেছে ছোট সাইজের পেঁয়াজ একশো টাকা এবং বড় সাইজের পেঁয়াজ একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। এতে নিম্ন আয়ের মানুষেরা ক্ষুব্ধ। গৃহকর্মী রাবেকা খাতুনের মতো সাধারণ ভোক্তারা অভিযোগ করছেন, সরকার বদলায় কিন্তু তাদের ভাগ্যের চাকা ঘোরে না। তবে এই উচ্চমূল্যের পেছনেও রয়েছে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। সরকার চাইছে না হুট করে আমদানি করে দেশের কৃষকদের পথে বসাতে। কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গত ছাব্বিশ নভেম্বর এক প্রেস ব্রিফিংয়ে সরকারের অবস্থান পরিষ্কার করেছেন। তিনি জানিয়েছেন, দেশে পেঁয়াজের কোনো সংকট নেই, কিছু অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট করে কৃত্রিম সংকট তৈরির চেষ্টা করছে এবং আমদানির জন্য সরকারের উপর চাপ দিচ্ছে। তারা এমনকি আদালতের মাধ্যমেও আমদানির অনুমতি আদায়ের চেষ্টা করেছে, কিন্তু কৃষি মন্ত্রণালয় কৃষকদের স্বার্থের কথা চিন্তা করে সেই অনুমতি দেয়নি। সরকারের যুক্তি অত্যন্ত পরিষ্কার, এখন আমদানি করলে দেশের কৃষকরা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাবে না। একবার ক্ষতিগ্রস্ত হলে তারা আর পেঁয়াজ চাষে আগ্রহী হবে না, যা ভবিষ্যতে দেশকে আবারও পরনির্ভরশীল করে তুলবে। বাজার পর্যবেক্ষকদের মতে, বাংলাদেশে বর্তমানে পেঁয়াজের দাম বাড়ার পেছনে কয়েকটি দৃশ্যমান কারণ রয়েছে। প্রথমত, উৎপাদন থেকে ভোক্তার হাত পর্যন্ত পৌঁছাতে মধ্য ভোগীদের দৌরাত্ম্য, দ্বিতীয়ত দেশে পেঁয়াজ সংরক্ষণের জন্য পর্যাপ্ত হিমাগারের অভাব, তৃতীয়ত মৌসুমের শেষ পর্যায়ে এসে পুরনো পেঁয়াজের মজুদ কমে যাওয়া এবং সাম্প্রতিক বৃষ্টিতে কিছু ফসলের ক্ষতি হওয়া। সাধারণত প্রতি বছর অক্টোবর থেকে ডিসেম্বর মাসে এই সংকট দেখা দেয়। তবে এবার আমদানি বন্ধ থাকায় এই সংকট কিছুটা তীব্র মনে হচ্ছে। কিন্তু এটিকে সাময়িক কষ্ট হিসেবে মেনে নিয়ে সরকার দীর্ঘমেয়াদে সুফল বা স্বনির্ভরতার দিকেই নজর দিচ্ছে। ভারতের দিকে তাকালে দেখা যায় সেখানে চিত্রটি সম্পূর্ণ উল্টো। দেশটির স্থানীয় বাজারে পেঁয়াজের দাম কমতে কমতে এমন পর্যায়ে পৌঁছেছে যে চাষিরা তাদের উৎপাদন খরচও তুলতে পারছেন না। রপ্তানি বন্ধ থাকায় উদ্ধৃত পেঁয়াজ বাজারে সয়লাব হয়ে গেছে। ভারতের কৃষকরা এখন তাদের সরকারের ভুল নীতির মাসুল দিচ্ছেন। ভারতের বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক কারণে বারবার রপ্তানি নিষেধাজ্ঞা দেওয়ার ফলে আন্তর্জাতিক বাজারে ভারতের বিশ্বাসযোগ্যতা শূন্যের কোটায় নেমে গেছে। ক্রেতারা এখন আর ভারতকে নির্ভরযোগ্য অংশীদার মনে করে না। এই সুযোগে পাকিস্তান এবং চীন এশিয়ার পেঁয়াজ বাণিজ্যের নিয়ন্ত্রণ নিজেদের হাতে তুলে নিচ্ছে। বাংলাদেশে নতুন জাতের পেঁয়াজ বাজারে আসা শুরু করেছে। কৃষি মন্ত্রণালয়ের উদ্ভাবিত গ্রীষ্মকালীন পেঁয়াজ এবং মুড়িকাটা পেঁয়াজ বাজারে প্রবেশ করায় দাম শীঘ্রই স্থিতিশীল হবে বলে আশা করা হচ্ছে। কৃষি উপদেষ্টার মতে এখন ধৈর্য ধরার সময়। কৃষকদের বাঁচিয়ে রাখতে হলে এই সাময়িক ঊর্ধ্বগতি মেনে নিতে হবে, কারণ দেশের টাকা দেশেই থাকবে আর কৃষকরা লাভবান হলে আগামীতে উৎপাদন আরও বাড়বে। ভারতের উপর নির্ভরশীলতা কমানোর এই প্রক্রিয়ায় হয়তো সাময়িক অস্বস্তি হচ্ছে, কিন্তু এর ফল হবে সুদূর প্রসারী। ভারতের পেঁয়াজ ব্যবসায়ীরা এখন বুঝতে পারছেন বাংলাদেশকে অবজ্ঞা করার ফলাফল কতটা ভয়াবহ হতে পারে। তাদের বৃহত্তম রপ্তানি বাজার হাতছাড়া হওয়ার ফলে হাজার হাজার কোটি রুপির বাণিজ্য ঘাটতি তৈরি হয়েছে। যেই পেঁয়াজ একসময় ভারতের রাজনীতির মোড় ঘুরিয়ে দিত, সেই পেঁয়াজই এখন ভারতের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সৌদি আরব ও বাংলাদেশের মতো দেশগুলো মুখ ফিরিয়ে নেওয়ায় ভারতের কৃষি অর্থনীতিতে যে ধস নেমেছে তা সহসাই কাটিয়ে ওঠা সম্ভব নয়। প্রতিবেশী দেশের বিপদ দেখেও বাংলাদেশ এবার আর সহমর্মিতা দেখাচ্ছে না, বরং নিজের স্বার্থকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। এটি হলো বিশ্ব বাণিজ্যের নতুন বাস্তবতা।